Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে।
শ্রাবন্তী রাজীবের দীর্ঘ 15 বছরের বৈবাহিক সম্পর্কের অবসান ঘটেছে বছর দুয়েক আগেই। বিচ্ছেদের পর শ্রাবন্তী বিয়ের পিঁড়িতে বসলেও এখনও অবধি বিয়ে করেননি রাজীব। তবে খুব শিগগিরই তিনিও বিয়ের পিঁড়িতে বসবেন। শ্রাবন্তীকে শুভেচ্ছা জানিয়েছেন রাজীবও। শ্রাবন্তীর প্রথম স্বামী rajib biswas বলেন, শ্রাবন্তী মানুষ হিসেবে খুব ভালো, ভালো অভিনেত্রীও। বিয়ের আগে এক বছর আমরা প্রেম করেছিলাম। আমাদের বিয়েটা ভেঙে গেলেও আমি সবসময় ওর শুভাকাঙ্ক্ষী। ও জীবনে যা চায় তার সবটুকুই যেন পায়। আমাদের বৈবাহিক জীবনে ওর যা যা পূরণ হয়নি সেই সব ইচ্ছে পূরণ হোক শ্রাবন্তীর। এছাড়া ঝিনুকও ওর সঙ্গে থাকে। ওর জীবনে সমস্যা এলে ঝিনুককেও তা ছোবে, যা আমি চাই না। ঝিনুক ভালো থাক, এটাই চাই। শুধু তাই নয়, শ্রাবন্তীকে নিয়ে ট্রোল করা, সমালোচনা করারও জবাব দিয়েছেন rajib biswas. তিনি বলেন, বিয়েটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, প্রত্যেকের নিজের খুশি থাকাটা নিজের কাছে। যদি কেউ নিজের মনের মানুষ খুঁজে পান তাহলে তাদের জীবনের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে। এর জন্য ট্রোল করাটা বোকা বোকা। এছাড়া শ্রাবন্তীকে উদ্দেশ্য করে তিনি বলেন, শ্রাবন্তী ভীষণ আবেগপ্রবণ, তাই জীবনের সিদ্ধান্তগুলো যেন সে আবেগের বশে না নেয় সেই অনুরোধ থাকবে আমার। এদিকে শ্রাবন্তীর সঙ্গে বিচ্ছেদের পর অনেকদিন চলে গেলেও নতুন করে ঘর বাঁধেননি rajib biswas. তবে শিগগিরই তিনি বিয়ে করবেন বলে জানিয়েছেন। শোবিজের বাইরের একজনের সঙ্গে তার প্রেম চলছে, আগামী বছর তারা বিয়ে করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।